শ্রী শ্রী মায়ের কথা। রাখাল মহারাজ অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি, তিনি অকপটে বলেছেন, সুধীর, আমরা তোমাদের সমাধি করিয়ে দিতে পারি, মা কিন্তু আমাদের চেয়ে আরও ভালোভাবে পারেন। স্বামী বিবেকানন্দ গুরুভাইদের লিখেছিলেন, মা ঠাকুরানী কি বস্তু পরে বুঝবে। মাকে অবলম্বন করে আবার জগতে গার্গী মৈত্রেয়ী উদয় হবেন। মায়ের কৃপার কথা সুশীল মহারাজ অর্থাৎ স্বামী প্রকাশানন্দ মার্কিন দেশ থেকে এসে বেলুড়ে বলেছেন, জিওমেট্রি বেচে পাথেয় জোগাড়। এখানে জিওমেট্রি বলতে জিওমেট্রি প্রাইভেট টিউশনের কথাই বোঝানো হয়েছে। জিওমেট্রি বেচে পাথেয় জোগাড়। চলেছি কাদা মেখে বিষ্টুপুর থেকে জয়রামবাটি। টকটকে লাল গোলার মতন সুন্দর ব্রাহ্মণের ছেলেকে সহসা মেটে ঘরের দাওয়ায় উপস্থিত দেখে প্রথম দর্শনেই উচ্চস্বরে বলে উঠলেন, বাবা, তুমি কলকাতার ছেলে, এত কষ্ট করে এসেছ, আমি আশীর্বাদ করি তোমার ভববন্ধন মোচন হোক, তোমার ভববন্ধন মোচন হোক। সেই আশীর্বাদের জোরই তো আমার জীবনের একমাত্র জোর, তাতেই দিন কেটে যাচ্ছে। মাই ভরসা, পরম ভরসা। আবারও উনিশশো ছয় সালের ঘটনা। শরৎ মহারাজ এক যুবককে বলছেন, মাকে আজ গুরুরূপে পেয়ে গেলে তার কথা মতো সাধন করলে জগদম্বা রূপে তাকে পাবে, উপলব্ধি করবে, কিন্তু খাটতে হবে। যারা বলে মাকে দেখেছি, মায়ের কৃপা পেয়েছি, আমাদের আবার সাধন কি, তাদের কথা তো ঠিক, কিন্তু যারা ওরকম বলে তারা আসলে ফাঁকিবাজ, ফলে ওসব ফাঁকির বুলি। মা সিদ্ধির দ্বার খুলে দিয়েছেন, তোমাকে তো সেই দ্বারে যেতে হবে, সিদ্ধিদ্বারে পৌঁছতে হবে।
আবারও উনিশশো বারো থেকে উনিশশো তেরো সালের ঘটনা। বিজ্ঞান মহারাজ বলছেন, শরতের বৈঠকখানায় বসে আছি, ওপর থেকে মাকে পেন্নাম করবার ডাক এলো। এক এক ধাপ সিঁড়ি দিয়ে উঠছি, অন্তরে এক এক করে সঙ্গে সঙ্গে এক একটি পদ্ম ফুটে উঠছে। পরমানন্দে গোটা দেহ মন ভরে উঠল। এই দিব্যানুভবের সময় নিশ্চয় তার নেতার কথা মনে পড়ছিল। আঠেরোশো আটানব্বই সালে বলরাম মন্দিরে স্বামীজি তাকে মৃদু তিরস্কার করেছিলেন, বলেছিলেন, ও কীরকম প্রণাম পেশন, মাকে কি ওইভাবে প্রণাম করে? সাষ্টাঙ্গ প্রণাম করো মাকে। আবারও ওই বছরেই সুধীরকে, অর্থাৎ স্বামী শুদ্ধানন্দকে মন্ত্রদীক্ষা দিয়ে মায়ের বাগবাজারের ভাড়া বাড়িতে নিয়ে গিয়ে মায়ের পায়ে ফেলে দিয়ে বলেন, এই ছেলেটাকে মা ভালো করে আশীর্বাদ করুন তো। মাকে দর্শন করতে যাওয়ার সময় স্বামীজির একটি রীতি পরিলক্ষিত হতো। ঘন ঘন নিজের মাথায় ব্রহ্মবাড়ি গঙ্গা জল ছিটোচ্ছেন। আবার গঙ্গা স্নানান্তে নিত্য প্রাতে প্রণাম করতে যাওয়ার সময় শরৎ মহারাজের কি তটস্থ ভাব, কি সমীহ, কি অপরিসীম শ্রদ্ধাই না দেখেছি। স্বামীজি ইউথপতি, সত্যকার নায়ক, তিনি সকলের আগে মায়ের স্বরূপ, মায়ের মহিমা বোঝেন। দেখেছিলেন মা স্বয়ং আদ্যাশক্তি। মা দয়া করে ব্রহ্মজ্ঞান দিলে তবেই জীবের ব্রহ্মজ্ঞান হয়। স্বামীজি, মহারাজ, যোগেন মহারাজ, শরৎ মহারাজ, বাবুরাম মহারাজ প্রভৃতি বিজ্ঞ বোদ্ধারা মায়ের সম্বন্ধে যা বলার বলেছেন, সঙ্গে সঙ্গে দেখেছেন। এইটি সর্বদা সবার ওপর মনে রাখতে হবে। মা, স্বামীজি প্রভৃতিদের প্রণাম নেওয়ার সময় আত্মসংস্থা, আত্মাধিরূঢ়া হয়ে যেতেন। দেখা যেত এইসব প্রথিত মাতৃভক্তেরা চলে গেলে মাকে প্রকৃতিস্থা বা সহজ হতে নিম্ন ভূমিতে নামতে বেশ একটু দম নিতে হচ্ছে।
মূলের কথা মনে পড়ে। কর্তা নহবতের দিকে চেয়ে মাস্টারমশাইকে বলেন, রামলালের খুড়ি গো ওখানে থাকে, যাকে সামনে রেখে জীব উদ্ধারের কাজ চলছে। মহাকাল জেনেছেন কালীর মর্ম, অন্য কে বা জানে তেমন। আবারও উনিশশো আঠেরো সালের ঘটনা। বলরাম মন্দিরে স্বামী তুরীয়ানন্দ ডাক্তার দুর্গাপদ ঘোষকে মায়ের কৃপার কথা বলতে বলতে লাল হয়ে গেলেন। ভাবের পর্দায় চড়ে উঠে বললেন, ডাক্তার দেখছ কি, মার কথা কি বুঝছ? কানে শুধু মন্তর নিলে হবে কি, প্রাণে যদি তার চর্চা না করো? অন্তিমে মুক্তি নিশ্চিত, রেজিস্ট্রি করা আছে, কিন্তু যদি খাটো, সাধন করো ওই মন্ত্রের, তাহলে জীবন মুক্তির আস্বাদে ধন্য হবে। তবেই মাকে বুঝতে পারবে, বুঝে নিয়ে জগৎ থেকে চলে যেতে পারবে। তথ্যসূত্র স্বামী নির্লেপানন্দ, মূল গ্রন্থ শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে।